নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি পেঁয়াজ দিয়ে রানি ফিশ ঝাল বানানো দেখাবো আপনাদের। দুটো পেঁয়াজ নিলাম, পেঁয়াজ ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো টমেটো নিলাম, টমেটো মাঝখান থেকে কেটেছি, কেটে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতা কেটে নেব। ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা গোটা মশলা নিয়ে নিলাম। একটা প্লেটে কিছুটা মাছ নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। তেলের ওপরে দিয়ে দিলাম গোটা মশলা, একটা দারচিনি, তিনটে এলাচ, তিনটে শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং, একটা তেজপাতা, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিলাম। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা আরেকটু ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে পেঁয়াজটা আরেকটু ভেজে নেব। হাফ চামচ বাটা লঙ্কা দিলাম। মশলাটা লেগে না যায় সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব।
টমেটো ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিলাম। মাছের ঝালের ঝোল কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে মাছের ঝাল বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে ভাতের সঙ্গে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝাল হয়ে গেছে। লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।